এহন অনর কেক বানাইবার লাই প্রথমে আগে চিনি লই ফেলাই, তারপরে তেল, এই ডিম, আগে লিকুইড ইন আগে ইয়া গরি ফেলন ফরিবো, অনর ব্লেন্ড গরন ফরিবো, তারপরে দুধ। এহন ভালা গরি এরে অনর গুলন ফরিবো, মিক্স গরন ফরিবো ভালা গরি এরে। একবার হনো দানা ন থাকে মানে এইভাবে গরি এরে একদম মিশাই ফেলন ফরিবো। আমি আস্তে আস্তে ব্লেন্ড গরি, অনেকক্ষণ ধরি এরে ব্লেন্ড গরন ফরিবো। এহন মিক্স অইয়ে অনর, ভালা গরি ইয়া গরি ফেলাই। এহন ময়দা দি দিয়ুম চালিয়েরে। তারপর অনর এর মধ্যে দুধ দি 2 চামিচ। এহন অল্প অল্প গরি এরে মিক্স গইজ্জুম। এহন ভালা গরি মিক্স গইজ্জি অনর। এহন হনো ইয়া নাই। এহন আস্তে আস্তে গরি অনর ময়দা দুধ লই এরে এগিন মিক্স গরি অল্প অল্প গরি এরে ইয়া গইজ্জুম, মিক্স গইজ্জুম। এহন এইভাবে গরি এরে অল্প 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 গরি এরে অনর মিক্স গইজ্জুম। এর মধ্যে অনর এই baking soda, baking powder, এগিন একসাথে অনর বেগ্গুন চালি ফেলাইয়ুম, চালিয়েরে আবার ভালা গরি মিক্স গরন ফরিবো। এই চকলেট পাউডারও দি দির সাথে। এহন মিক্স গরা অইয়ে, এহন গরম গরম এক কাপ ফানি দির, ইন ফানি দির দে অনর ইয়া অইবার লাই, সফট অইবার লাই, কেক একদম নরম অইবো, সফট অইবো। এতল্লাই একদম গরম গরম চুলত্তুন নামাইয়েরে এরকম গরম ফানি দির এক কাপ।
আমি দেবো না কেক। যাও, গেট আউট। আর বেয়াদবি করবা?
তুমি তো চা খেতে থাকো।
এটা কিন্তু দেওয়ার সময় ভালো করে নাড়বা, করবা।
এহন বোয়াই দি কেক। বালু দিয়েরে এহন বোয়াই দি। এহন আধা ঘন্টা, 1 ঘন্টার মতো রাইক্কুম। তারপরে অনরার লগে শেয়ার গরি কি রকম অইয়ে কেক। মাশাআল্লাহ, খুব সুন্দর অইয়ে, এহন নামাই। খুব সফট অইয়ে। মাশাআল্লাহ, খুব সুন্দর অইয়ে। এহন ইবে আঁই লই ফেলাই। এই সাইডও খুব সুন্দর অইয়ে। এভাবে অনরা ট্রাই গরিবেন। তো আঁর ভিডিও যদি ভালো লাগে, like, comment, share গরিবেন, সাবস্ক্রাইব গরিবেন। আসসালামু আলাইকুম।